আমার নাম মোহাম্মদ মোস্তাক। আমি যে কোনো একটা কারণে ঢাকায় যাই। ঢাকায় যাওয়ার পরে একটা চার দোকানে বসে থেকে চা খাই। আমার পাশে একটা লোক ছিল, লোকটির নাম শফিক। দুজন একসাথে চা খাচ্ছি। তারপর আমার বাসা কোথায়, শফিকের বাসা কোথায়, এসব বলতে বলতে আমরা দুইজন বন্ধুত্ব সম্পর্ক হয়ে যায়। ফ্রেন্ডলিভাবে শফিক বলে, হ্যাঁ ভাইয়া আপনি কেন আছেন? তখন আমি বলি এমনি বেড়াইতে আছি আমার মামাতো ভাইয়ের ওখানে, তে এই জন্য এখানে বসে চা খাচ্ছি, আপনার সাথে দেখা হলো। তখন গল্প ক্ষেত্রে আমরা ভৌতিক একটা গল্প শুরু হয়ে যায়। গল্প হতে হতে শফিক বলে, ভাই আমার জীবনের একটা ভৌতিক গল্প আছে, যদি আপনি চান তাহলে আমি বলতে পারি আর কি। তখন আমি অনেক উৎসাহ নিয়ে বললাম, হ্যাঁ ভাই শুনবো, বলেন, কেন ভৌতিক গল্প আমার খুব ভালো লাগে। তখন শফিক বলে উঠল, শফিকের বাড়ি টাঙ্গাইলে, শফিক ঢাকাতে চাকরি করে। তখন শফিক যখন বাড়িতে থাকতো তখন বাড়ির ঘটনা। শফিক পারিবারিকভাবে বিয়ে করে। বিয়ে 6 মাস খুব ভালো সংসার কাটে, আনন্দ ফুর্তিতে জীবনযাপন করে। শফিক, শফিকের বাবা, শফিকের মা আর শফিকের স্ত্রী, চারজন থাকতো একই বাড়িতে। তখন শফিকের বউ স্বাভাবিকভাবে চলাফেরা করে, কিন্তু কিছুদিন ধরে লক্ষ্য করে দেখে শফিকের বউয়ের গায়ে জ্বর, শফিকের বউ রাতে উল্টাপাল্টা বকে, কথায় কথায় রেগে যায়, স্বামীকে দেখতে পারে না, মানে এরকম অদ্ভুত কিছু দেখতে পারে আর কি। পরে শফিক ডাক্তারের কাছে নিয়ে যায়। যাওয়ার পর ডাক্তার সব কিছু খোলা বললে ডাক্তার বলে অতিরিক্ত টেনশনের কারণে ঠিক মতো ঘুম হয় না, এই জন্য এরকম আর কি করে আর কি। তখন শফিক ওষুধ বড়ি দেয়, ঘুমের ওষুধ দেয়, খায় খায় ঘুম টুম পারে। দীর্ঘ 7 দিন ঠিকই ছিল, কোনো সমস্যা হয়নি। তারপর হঠাৎ করে বাড়িতে দেখতে পাই, অন্য মানুষকে দেখতে পাই, চিৎকার করে ওঠে, বিড়াল দেখতে পায়, কুকুর দেখতে পায়, কুকুর কামড়াতে আসে, বিড়াল কামড়াতে আসে। একদিন গভীর রাতে শুয়ে আছে শফিক আর শফিকের স্ত্রী। তখন হঠাৎ করে চিৎকার করে উঠে শফিকের বউ উঠে বসে খাটের উপর। শফিক উঠে বলে, কি হয়েছে? বলে, তোমার পাশে কে জানি শুয়ে আসছিল। তো শফিক বলে, আমার পাশে কে? আমি তো, আর কেউ নেই। তো শফিকের বউ বলে, না আমি দেখেছি সাদা কাপড় পরে কে জানি শুয়ে আছে, তুমি এখানে ছিলে না, এর উল্টাপাল্টা বকে। তখন শফিক মানে বুঝতে পারে হয়তো মাথার সমস্যা, এই জন্য এরকম হয়েছে। পরে আবার ঘুমের ওষুধ খাওয়ায়, খায় ঘুম পারে। পরের দিন সকালবেলা ওঠার পর হাত মুখ ধোয়ার পর ফ্রেশ হওয়ার পর শফিকের বউ দেখে একটা বিড়াল শফিকের বউয়ের কাছে এসে বসে আছে। তখন বিড়ালটা খেদানোর জন্য মানে পান্টিলাই যাকে বলে লাঠি, লাঠিলে খেদানোর চেষ্টা করে, কিন্তু বিড়ালটা যায় না। শফিক লক্ষ্য করে দেখে অনেকক্ষণ ধরে ওর বউ লাঠি নিয়ে কি জানি খেদাইছে, কিন্তু ওর পাশে কেউ নেই। শফিক দেখতে পারে ওর বউয়ের পাশে কিছুই নেই, কিন্তু শফিকের বউ দেখতে পারতেছে ওর পাশে একটা বিড়াল আছে।
তখন শফিক অবাক হয়ে, মানে বউয়ের এইসব ব্যবহার দেখে অবাক হয়ে যায়। তখন ওর বাবা মায়ের সাথে আলোচনা করে, এরকম এরকম কাণ্ড, রাতে এরকম হয়েছে, দিনতে এরকম করতেছে, বুঝতে পারতেছে না কি হয়েছে। পরে শফিকের বাপ নামাজ পড়তে যায়। দুপুরে নামাজ পড়তে যাওয়ার পর হুজুরের সাথে সব কিছু আলোচনা করে, ওই নতুন বউ কি হইল বুঝতে পারতেছি না, বাড়ির কোনো সমস্যা নাকি, বুঝতেই তো পারেন বয়স্ক লোক হলে একটু jinn bhoot এগুলো সব বিষয়ে একটু বেশি বিশ্বাস করে। তখন হুজুর বলে সন্ধ্যার দিকে আমি যাব আপনাদের বাসায়, যা দেখবো হেনে। তখন হুজুর সন্ধ্যার দিকে আসে, আসার পর বলে হয়তো বা ভয় পাইছে কোনো কিছু দেখে, এই জন্যে উল্টাপাল্টা দেখতে পাচ্ছে। তখন পানি পড়া দেয়, পানি পড়া খাওয়ানোর জন্য পানি পড়া দেয়, ঘরে ফু দেয়, মানে ঝাড়া ঝাড়া দেয়, ফু দেয়, দোয়া দরদ পরে ঘরে ফু দিয়ে আসে আর কি। 4-5 দিন সব ঠিক থাকে, কোনো সমস্যা নেই। 4-5 দিনের পর যেই ঘটনাটা ঘটলো অবাক হয়ে যাবেন শোনার পর। আমি নিজেই তো অবাক হয়ে গেছিলাম শোনার পর। শফিকের বউ ঘরের মধ্যে একা একা বসে থেকে চাকু নেয়, চাকু নিয়ে গলাতে বাধা দিয়ে গলা কাটবে দেখে মানে ইয়ে করতেছে। শফিক হঠাৎ করে দেখে পায় হাতে চাকু, চাকু নিয়ে গলার ওখানে দিয়ে আছে আর কি। তখন শফিক হাত দিয়ে চাকু ছোটে দিয়ে বউকে একটা চড় মারে। মারার পরে বউ অল্প একটু পরে, কী হয়েছে, আমাকে মারলে কেন? তখন শফিক বলে, তুমি কী করতে যাচ্ছিলা, তুমি তো চাকু নিয়ে তো তুমি নিজের গলা কাটতে যাচ্ছিলা। তো বলে শফিকের বউ বলে, আমি কি পাগল, তো আমার নিজের গলা নিজেই কাটবো? মানে কি হয়েছে শফিকের বউ সে মনে নেই। তখন শফিক অবাক হয়ে বলে, কি আমি নিজের চোখে দেখলাম, আমি কি ভুল দেখলাম? তখন শফিক অনেক চিন্তায় পড়ে যায়। বইয়ের দিন দিন ব্যবহারটা কেমন যেন হয়ে যাচ্ছে, সব কিছু আগে ঠিকই ছিল, হঠাৎ করে এরকম মানে বুঝতে পারতেছে না। হঠাৎ করে পচা পচা গন্ধ ঘরের মধ্যে লাগে, তারপর উল্টা পাল্টা বকে। তো একদিন অন্য একটা কবিরাজের কাছে যায় শফিকের বাবা। তো কবিরাজ একদিন সন্ধ্যাবেলা আসে, আসার সাথেই শফিকের বউ চিৎকার করে ঘরের মধ্যে চলে যায়। যাওয়ার পর ঘরের দরজা লাগা দেয়, দেখ ঘরের দরজা খোলে না। পরে এক পর্যায়ে ঘরের দরজা ভেঙে ফেলে। টিনের ঘর, টিনের ঘরের দরজা তো বোঝেন কেমন নর্মাল হবে, দরজাটা ভেঙে ফেলে। ভেঙে ফেলার পর হুজুর ঘরে ঢোকার সাথেই হুজুর ব্যাক করে চলে আসে, বাইরে চলে আসে। আসার পর শফিককে, শফিকের বাবাকে ডেকে নিয়ে যায়। যাওয়ার পর বলে, দেখো তোমরা বিশ্বাস করো না, হ্যাঁ তোমার বউকে jinn ধরেছে। তখন সবাই অবাক হয়ে গেল, কি jinn ধরছে, মানে কেমন করে jinn ধরবে?
পরে হুজুর তাবিজ দেয়, পানি পড়া দেয়, তাবিজ পানি পড়া সব কিছু হাতে বেঁধে দেয়। বেঁধে দেওয়ার পর শফিকের বউ কিছুদিন ঠিক থাকে, তারপরে আবার আইকার মতো পাগলামি শুরু করে। এবার তো শুধু নিজে না, শফিকের গলার চাকু ধরে মারা ফেল দেওয়ার জন্য চেষ্টা করে, নিজের হাত কাটে, নিজের পা কেটে দেয়, রক্ত বের করে সেই রক্ত নিয়ে হাসে। অথচ 5-10 মিনিট পর যখন ফুললিভাবে জ্ঞান পায়, জ্ঞান ফিরে পায়, তখন দেখে নিজের পাও নিজে কাটছে দেখে কান্না করে, ব্যথা, হাঁটতে পারে না, শুয়ে থাকে, দিন দিন শুকিয়ে যাচ্ছে, কি করবে কিছু বুঝতে পারে না। পরে আবার ওই কবিরাজকে ডাক দেয়, কবিরাজ আবার আসে, আসার পর দেখার পর অবাক হয়ে যায়। যাওয়ার পর বলে, আমার দ্বারাতে এটা হবে না, আমি তো এত হার্ডলি কাজ করি না, আমি এই ঝাড়া ফু পানি পড়া এগুলো দিই। তো তখন ওই কবিরাজ একটা কবিরাজের খোঁজ দেয়। তখন সবাই মিলে শফিকের স্ত্রীকে নিয়ে ওই কবিরাজের কাছে যায়। যাওয়ার পর কবিরাজের ঘরের মধ্যে যাওয়ার পর কবিরাজ আসনে বসে। বসার পর সব কিছু শোনার পর বলে, তোমার বউকে জিন ধরেছে। তখন বউকে মাঝখানে বসে রেখে দোয়া দরুদ পড়তে শুরু করে। করার পর এমন এক পর্যায়ে শফিকের বউয়ের গা পুরোটা ঝাঁকি মারা ওঠে। ওঠার পর পাগলামো শুরু করে, কেমন জানি কণ্ঠে বলে, হ্যাঁ তুই কেন আমার ডাকলি বল। তখন হুজুর বলে, তুই কে, তুই কেন এই মেয়েকে কষ্ট দিচ্ছ? তখন শফিকের বউ, মানে শফিকের বউ বলে, কিন্তু শফিকের বউ বলতেছে না, বলে এটা ওই জিন, যে জিনটা আছে সাথে। বলে আমি এখানে আছি মূলত একে আমার ভালো লাগে, পছন্দ, এই জন্য এর কাছে আছি, আমি একে নিয়ে যাব। তখন জিন কবিরাজ বলে, তুই একে নিয়ে যাবি, কিন্তু কেন মারার জন্য চেষ্টা করিস, চাকু ধরিস, মারার চেষ্টা করিস? তখন ওই জিন বলে, আমি কয়েকবার নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু নিয়ে যেতে পারিনি ওর স্বামীর জন্য, এই জন্য আমি ওকে আঘাত করছি, কষ্ট করে দুর্বল করে নিচ্ছি, দুর্বল করার পরে আমি ওকে নিয়ে চলে যাব। তো বলে, তাহলে তুই স্বামীকে কেন মারার চেষ্টা করছিলি? বলে, স্বামী থাকাতেই আমি একে নিয়ে যেতে পারতেছি না, এই জন্যই স্বামীকে মারার চেষ্টা করছিলাম, কিন্তু ওর স্বামী দোয়া দরুদ পরে ঘুম আসে, শরীর বাঁধা থাকে, এই জন্য আমি কিছু করতে পারিনি। তো তুই এখন এখান থেকে চলে যা, হুজুর বলে। তখন ওই বলে, না আমি যাব না, আর তুই না, তো আরও যতই বড় কবিরাজ আস আর হুজুর আস, আমাকে এখান থেকে তাড়াতে পারবি না, আমি অবশ্যই যাব, কিন্তু আমি একে সাথে করে নিয়ে যাব। তুই বলে, একে নিয়ে তুই কি করবি? তখন বলে, একে নিয়ে আমি বিয়ে করব।
এসব কিছু বলার পরে কবিরাজটা দোয়া দরদ পড়তে শুরু করে, গায়ে কি জানি চিটা দেয়। তখন চিৎকার করে ওঠে, এক পর্যায়ে বলে, ঠিক আছে আমি এখান থেকে চলে যাব, কিন্তু একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে দূর থেকে একে আমি দেখব, আমি কাছে আসবো না, শুধুমাত্র দেখবো, যেহেতু পছন্দ করি, ভালো লাগে, এছাড়া আমি থাকতে পারবো না। তখন হুজুর বলে, না এটাও করা যাবে না, তুই দূর থেকে দেখলে ইনি ভয় পাবে, এই ভয়ে পিঠে দেখা যাবে না, কেন তোরা হচ্ছে জিন জাতি আর আমরা হচ্ছে মানুষ জাতি, তোরা কেন আমাদের মাঝে আসবি? তোরা বিয়ে করবি তোদের জাতির জিনকে বিয়ে কর, এদের মানুষের মধ্যে কেন আসিস? তখন ওরা বলে, না মানুষকে আমাদের ভালো লাগে। এরকম করে এক ধরনের তর্কাবিক্ত হওয়াতে তখন হুজুর বলে, আচ্ছা ঠিক আছে, তোকে আমি বোতলবন্দি করব। তখন উনি মানে আত্মনাদ চিৎকার করে, চিৎকার করে বলে, না আমি কথা দিলাম, আমি এখান থেকে চলে যাব, আর কোনো সময় আসবো না, আমি যদি আসি তাহলে আপনি যা খুশি তাই করেন। এরকম করে ওয়াদা দিয়ে দিন চলে যায়। যাওয়ার পরে শফিকের বউ অজ্ঞান হয়ে পড়ে যায়। সবাই মিলে মানে মাথায় পানি দেয়। দেওয়ার পরে জ্ঞান ফেরার পরে শফিকের বউয়ের কিছু মন থাকে না, বলে আমার কি হয়েছে, শরীর কেমন জানি ভার ভার হয়ে আছে। পরে হুজুর কিছু আমল দেয়, কিছু তাবিজ দেয়, কিছু পানি পড়া দেয়। এসব কিছু নিয়ে আসার পরে একসময় হুজুর এসে বাড়িটা বেঁধে দেয়। এক মাস 15 দিন, এক মাসের মতো সব ঠিক থাকে, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। কিন্তু এক মাস পর থেকে আবার পুনরায় আগেকার মতো প্রবলেম হতে শুরু করে। খালি এবার একটা ডাইরেক্ট কাছে হাজির হয়, তখন সব পরিবারের লোকদের বলে, তোরা কিন্তু তুই কি মনে করছিস আমি কি চলে গেছি? আমি যাইনি, আমি সুযোগের অপেক্ষায় আসলাম। তোরা ঘর বাঁধতে রাখছিলি, আসতে পারিনি, ওর শরীর বাঁধা ছিল এই জন্য আসতে পারিনি। এখন কিন্তু শফিকের বইয়ের যখন মেন্স হয় তখন যে কোনো একটা কারণে নাপাক অবস্থায় ওই সব কিছু ভেঙে যায় আর কি। তারপরে জিনের সাথে অনেক কথাবার্তা হওয়ার পর জিন ভয় দেখায়, মেরে ফেল দেবো, তোদের সবাইকে মারবো, মারার পরে কি নিয়ে যাব। তখন তো জীবনের দাম সবাই আছে, সবাই ভয় করে। এরপর এরকম হতে হতে এক পর্যায়ে এরা একটা দূরের একটা কবিরাজের খোঁজ পায়। কবিরাজটা অনেক ভালো। ওই কবিরাজটা তাবিজ মানে এসব কিছু দিয়ে চিকিৎসা করে না, লাইফ প্রমাণে দেখায়, সবাইকে নিয়ে বসতে চিকিৎসা করে। তখন ওই কবিরাজ একটা সিরিয়াল দেয়, সিরিয়াল পায় না পায় না, মানে কিছুদিন পর সিরিয়াল পাইছে, গেছে। যাওয়ার পর শফিকের বউকে সে হুজুরের সামনে রাখছে, হুজুর দোয়া দরদ পরে ফু দিছে, গায়ে যে সব তাবিজ ছিল সব হুজুর খুলে ফেলা দিছে। কেন তাবিজ থাকলে হুজুর চিকিৎসা করে না। হুজুরের চিকিৎসা হচ্ছে, হুজুরের বক্তব্য, আমি চিকিৎসা করি হচ্ছে কোরআন দিয়ে, আমি কোরআনের আয়াত দিয়ে চিকিৎসা করব, কোন তাবিজ দেব না, কিছু করব না।
অবশ্য হুজুরটা অনেক ভালো আর কি, যা শুনলাম, আপনারা বুঝতে পারবেন, শোনেন পুরোটাই। তখন শফিকের বউ মাঝখানে বসে, বসার পর সবাই ধার দিয়ে বসে থাকে। হুজুর দোয়া দরুদ পরে ফু দেয়। হঠাৎ করে এক পর্যায়ে জিন হাজির হয়। হওয়ার পর জিনকে বলে, কথা বল। জিন কথা বলতে চায় না। তখন জিনকে ভয় দেখায় হুজুর। তখন হুজুর দোয়া দরুদ পরে দোয়ার মাধ্যমে হুজুর যখন জিনকে আঘাত করে, গলাতে চিপ দিয়ে ধরে, তখন জিন চিৎকার করে বলে, বল বল, এখন বল, কি হয়েছে বল, কেন আমাকে ডাকলি? তখন হুজুর বলে, তুই কেন এই মেয়েকে কষ্ট দিচ্ছ? তখন হুজুর বলে, আমি বলবো না। তুই কে? কয়, আমি বলবো না। তুই হিন্দু না মুসলিম? তাও বলে বলবো না। পরে হুজুর আরও দোয়া দরুদ পড়তে শুরু করে। যখন দোয়া দরুদ পড়ে ফু দেয়, তখন শফিকের বউ চিৎকার করে বলে, আমি বলতেছি বল, তুই কি শুনতে চাস আমি সব বলবো, তাও তুই আর আমাকে ফু দিস না, আমি জ্বলে পড়ে যাচ্ছি। তখন হুজুর বলে, তুই কোথায় থেকে আসছিস, তুই হিন্দু না মুসলমান? তখন ওই জিন বলে, আমি হিন্দু। বলে, তুই ছেলে না মেয়ে? তখন উনি বলে, আমি ছেলে। তো ছেলে জিন, তা তুই এই মেয়েকে কেন ধরছিস, এরকম কষ্ট কেন দিচ্ছ? তখন বলে, আমি কি কষ্ট দিতে চাইনি, এই মেয়ে খুব ভালো, আমাকে পাঠানো হয়েছে। তো কে পাঠাইছে, কেমন করে পাঠাইছে সব কিছু বল, হুজুর বলে। তখন শফিকের বউ বলে, আমাকে একটা কবিরাজ পাঠাইছে। তে তখন হুজুর বলে, এর আগে একটা হুজুর তো তাড়িয়ে দিয়েছে, তুই ওয়াদা করছিস, করার পর চলে গেছিস, তাহলে তারপর তুই কেন আসলি? তখন ওই জিন বলে, আমি আসতে চাইনি, আমাকে জোর করে পাঠিয়েছে, আমি ঠিকই চলে গেছিলাম, কিন্তু আমাকে আবার পাঠাইছে, চালান করে পাঠাইছে। কেন? হুজুর বলে, কেন পাঠাইছে? বলে, একে মেরে ফেল দেওয়ার জন্য। তো হুজুর প্রশ্ন করে, তাহলে আগেকার কবিরাজকে তুই কেন বলছিলি তুই পছন্দ করিস, একে নিয়ে যাবি, বিয়ে করবি? তখন জিন বলে, আমি মিথ্যা বলছিলাম। আর জিনেরা নাকি মিথ্যা বেশি বলে। তখন জিনটা অনেক চিৎকার করে কান্না করে। তখন হুজুরকে বলে, হুজুর, যদি আপনার বউ বাচ্চাকে কেউ বেঁধে রাখে, বেঁধে রাখার পর আপনাকে বাধ্য করে কোনো কিছু কাজ করার জন্য, তাহলে আপনি কি করবেন? তখন হুজুর বললে, এই কথা তুই আমাকে কেন বললি, তুই সব কিছু ভেঙে বল। তখন জিন বলে, আমি আপনাকে কিছু বলবো। তার আগে হুজুর বলে, তুই যে এখানে আছিস, আমি যে তোকে আটকাইছি কোরআনের আয়াত দিয়ে, তুই কি এখান থেকে যেতে পারবি? তখন ওই জিন বলে, না, আমি এখান থেকে যেতে পারবো না, এখান থেকে আমি কোনোভাবেই যেতে পারবো না, জিন বলে। তখন হুজুর বলে, আমি তোকে অল্প একটু পর জবা করব, মানে জবাই করব। তখন জিন বলে, আপনি আমাকে জবাই করতে পারবেন কেন, এটা জবাই করার জায়গায়।
আমি জানি আপনি এখানে অনেক জিন জবাই করছেন, আপনি আমাকেও জবাই করেন, কোনো সমস্যা নাই, শুধু আমার কথা শোনেন অল্প একটু। তখন আর্তনাদ গলায় জিন কান্না করতে করতে বলে, হুজুরকে বলে, যে হুজুর, যেই কবিরাজ আমাকে একে মারার জন্য পাঠাইছে, ওনার কাছে আমার স্ত্রী আর দুই সন্তান আটকা আছে। ওই কবিরাজ আমার সন্তানকে স্ত্রীকে আটকে রাখছে। আমি যদি একে না মারা ফেল দিই তাহলে ওদের আমার বাচ্চাদেরকে মারা ফেল দিবে। 7 দিন পর পর আমার বাচ্চাদের খাবার দেয়। আজকে যে 7 দিন হচ্ছে আমি কিছু খাইনি, আপনি যদি পারেন তাহলে আমাকে অল্প একটু পানি দেন, আমি পানি খাবো। তখন এসব কথা শোনার পর হুজুরের মন নরম হয়ে যায়। তখন হুজুর ওকে পানি দেয়, এক নিমিষে এক বোতলে পানি শেষ করে ফেলে দেয়। দেওয়ার পর বলে, হুজুর আপনি শুধুমাত্র আমার সন্তানদের মুক্ত করুন, আমি জানি আপনি সে ক্ষমতা আছে, আমার স্ত্রী সন্তানকে ওখান থেকে মুক্তি করে আমাদের সবাইকে একসাথে জবাই করেন, কেন এখান থেকে চলে গেলে উনি আবার আমাদেরকে পাঠাইবে, আমাদের আবার বন্দি করবে, অতএব আপনার হাত থেকে আমি মরতে চাই। তখন হুজুর বলে, তুই মরবি ভালো কথা, তুই কি মুসলমান হবি? তখন হুজুর জিন বলে, হ্যাঁ আমি মুসলিম হব, আমি মুসলিম হয়ে মরতে চাই, আমাকে মুসলমান বানান বা আমাকে জবাই করে দেন। তাহলে দেখুন একটা জিন কতটা অসহায়, কত বিপদে পড়ে এইসব কাজ করতেছে। তখন আবার হুজুর বলে, আমি এখন তোর সন্তান স্ত্রীকে এখানে নিয়ে আসবো, দেখে তুই। তখন জিন বলে, নিয়ে আসেন হুজুর, নিয়ে আসেন হুজুর। তখন হুজুর পবিত্র কালামের আয়াত পড়ে, পবিত্র কোরআনের আয়াত পড়ে যখন ওখান থেকে ছুটিয়ে নিয়ে আসে সন্তান আর স্ত্রীকে, তখন ওই জিন খুশিতে হুজুরের হাত পা ধরে বলে, হুজুর আমি আপনার কাছে চিরঋণী, আপনি আমার সন্তানদের স্ত্রীকে আমার কাছে নিয়ে যাচ্ছেন, এখন আমাদের চারজনকে আপনি মুসলমান বানান, মুসলিম কলেমা পড়ে আমাদের জবাই করে দেন। তখন হুজুর এদেরকে কালেমা পড়িয়ে মুসলমান করে দেয়। মুসলমান বানানোর পর হুজুর বলে, আমি তোদেরকে এখন ছেড়ে দেবো আর কি, কেন তোরা আর এর কাছে আসিস না, এর কাছ থেকে দূরে চলে যা, যাওয়ার পর তোরা তোদের জগতে চলে যা, তাই এই মেয়েকে আর কষ্ট দিস না, যেহেতু আমি তোর কথা শুনেছি, তোর সন্তানদের মুক্তি করে দিছি, এখন তুই আমার কথা শোনে, আমি চাই না তোকে মেরে ফেল দিতে, আমি জানি তুই অনেক পরিস্থিতির শিকার হয়ে এখানে আসছিস। তখন জিন বলে, হুজুর আমাদের এখন আপনি ছেড়ে দেবেন, ওই কবিরাজ আবার আমাদের ডাকবে, ডাকার পর ধরে আমাদের আবার পাঠাবে, তখন আমাদের বাধ্য হয়ে আসতে হবে, তখন আপনার সাথে আমার কথা দুই থাকবে না, অতএব আপনি আমাকে মেরে ফেলে দেন।
তখন হুজুর বলে, তোদেরকে আর উনি আটকাতে পারবে না, সেই ব্যবস্থা করে আমি তোদেরকে ছেড়ে দেব। তখন জিন অনেক খুশি হয়, হুজুরের কাছে অনেক কৃতজ্ঞ হয়। তখন হুজুরকে বলে, তাহলে আপনি আপনার কাছে আমাদেরকে রেখে দেন, আপনার কাজ করব, সেবা করব। তখন হুজুর বলে, না, আমার কাছে রাখবো না। তখন হুজুর একটা মাদ্রাসার ঠিকানা বলে, বলে ওই মাদ্রাসায় তোদেরকে রেখে আসবো, আসার পর ওখান থেকে তোদেরকে কেউ নিয়ে যেতে পারবে না, এমনভাবে রেখে আসবে। তখন হুজুর চারজনকে মুসলমান নাম দেয়। নাম দেওয়ার পর হুজুর তার হুজুরকে বলে, হুজুর এই চারটা জিনকে আপনি ওই মাদ্রাসায় রেখে আসেন, আর এমনভাবে রেখে আসবেন কোনো ভণ্ড তান্ত্রিক কোনো কবিরাজ তাদেরকে না নিয়ে যেতে পারে। তখন আল্লাহর পবিত্র কালাম দিয়ে দোয়া দরুদ পড়ে ওই চারটা জিনকে মুক্ত করে দেয়। তখন ওই জিন যখন চলে যায়, যাওয়ার পর হুজুরকে সালাম দেয়। সালাম দিয়ে অনেক এমনভাবে আত্মনাদ করলো, তাহলে বোঝা গেল জিনেরা আসলে কিছু ভালো আছে, খারাপও আছে। কিন্তু এরই মধ্যে দেখেন চারটা হিন্দু জিন মুসলমান হয়ে হুজুরের মাধ্যমে একটা মাদ্রাসায় যেয়ে ওরা ওখান থেকে বলে, আমরা যাব, কোরআন শিখবো, কোরআন পড়বো, আর সেবা করবো মাদ্রাসাকে ভালোভাবে চোখে চোখে রাখবো, আমরা ওখানে থেকে মরতে চাই। তারপরে জিন মুক্তি হয়ে যায়, জিনেরা চলে যায়। শফিকের বউ তখন অজ্ঞান হয়ে পড়ে যায় মাটিতে। তখন চোখে পানি দেওয়ার পর জ্ঞান ফিরে, ফেরার পর বলা হয়, এতক্ষণ কি হয়েছে তুমি কি সেটা জানো? তো বলে, না, কি হয়েছে আমি কিছুই জানি না। তখন হুজুর কিছু দোয়া দরুদ পরে ফু দেয়, ফু দেওয়ার পর কিছু আমল দেয়, যেন অন্য কোনো দুষ্ট জিন যেন এখানে না আসতে পারে। এরই মাঝে আপনাদের বলতে ভুলে গেছি ওই জিনকে কে পাঠাইছে। শফিকের বউকে একটা ছেলে পছন্দ করত। শফিকের বউয়ের বিয়ে হয়ে যাওয়ার পর ওই ছেলে ওই কবিরাজের মাধ্যমে শফিকের বউকে মেরে ফেল দেওয়ার জন্য চেষ্টা করছিল, ভালোবাসায় ব্যর্থ হয়ে মেরে ফেল দেওয়ার জন্য চেষ্টা করছিল, কিন্তু লাস্টে উনি পারেনি। তারপর শফিক এখান থেকে ওখান থেকে বাসায় চলে আসে। আসার পর শফিকের দুটো বাচ্চা হয়েছে। এখনও শফিকের বউ, শফিকের বাবা মা সবাই সুখে সংসার করতেছে। তে ঘটনা এখানে শেষ। এখন সবাই ভালো আছে। আর ঘটনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই বেল আইকন অন করে দেবেন। ঘটনাটি সম্পূর্ণ বাস্তব, এটা টাঙ্গাইলের ঘটনা। শফিকের বাসা টাঙ্গাইল, শফিক ঢাকা, পুরান ঢাকায় চাকরি করে। আশা করি সবাই ভালো, ভালো থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।